বন্ধুরা সুপ্রভাত, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি এখনও সুস্থ হইনি। কোচবিহারের ছোট্ট একটি গ্রাম থেকে আমি বৃষ্টি, আর আমার এই নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো দেখো সকাল সকাল চলে আসলাম ম্যাগি খেতে। তো সকালে আজকে ভাবছি যে চা খাবো না, ভাত রান্না করব না, এমনিতেই শরীরটা একটু খারাপ, তো সেই জন্য ভাবছি যে না ম্যাগিটা বানিয়ে নিই। তো ম্যাগিটাই খেয়ে নেব, ভাতও তো খেতে ইচ্ছে করছে না, এমনিতেই জ্বর, খেতে কিছু না মুখে ভালো লাগছে না। সেই জন্য ভাবলাম যে ডিম আছে ঘরে, ম্যাগিও আছে, এটা দিয়ে একটুখানি ম্যাগি করে নিই। আর ওই দেখো আমার সঙ্গে বদ্দি, অর্পিতা বাইরে দাঁড়িয়ে খেয়ে নিচ্ছে, আর আমরা দুইজনে বসে গেছি খেতে। তারপরে মাকেও দিয়ে দিলাম। পরে আমরা খেয়ে দিয়ে এখন চলে যাচ্ছি আমাকে ডাক্তার দেখানোর জন্য। তো কদিন থেকেই জ্বর, একদমই জ্বর কমছে না, সেই জন্য ভাবছি যে ডাক্তারের কাছে চলে যাই, কারণ আমি তাও যেতে চাইছিলাম না। ওই মা বলছিল যে চ যাই, অনেক দিন থেকে জ্বর কমছে না, এর জন্য যে ডাক্তার কাছে যাচ্ছি। আর রাস্তাতে এই যে টোটো পেলাম, টোটোতে করে আমরা চলে আসি আমাদের গ্রামীণ হাসপাতালে। তো এই দেখো আমাদের গ্রামের হাসপাতাল এটা, আর কি লম্বা লাইন হয়েছে, মানে জানি না এই লাইন কখন শেষ হবে, তারপরে আমরা ওষুধ পাবো। তারপরে সোজা চলে গেলাম ডাক্তার দেখাইতে। ডাক্তার দেখিয়ে চলে আসলাম বাইরে, আমাকে দিয়েছে রক্ত রিপোর্ট। তো দেখো এই বিল্ডিংটার মধ্যে যাচ্ছে মা আমাকে নিয়ে রিপোর্ট করানোর জন্য, কারণ আমার এমনিতেই প্রচুর ভয় লাগে রক্ত দিতে, একটা ইঞ্জেকশন দিতেও প্রচুর ভয় লাগে। তো যাই হোক মা ওই দেখো গেছে নিয়ে, আমাকে তো এটা সেটা বলে নিয়ে গেল। তো গিয়ে দেখো আমি তো তখন বুঝলাম যে কি মজা, আমার এত পরিমাণে ভয় লাগছিল, মাকে আমি যেভাবে জড়িয়ে ধরেছিলাম, হয়তো ভিতরে যারা ছিল সম্পূর্ণ লোকজন হেসে দিয়েছে আমার কীর্তি দেখে, কিন্তু আমি কি করব, আমি তো কান্না করে দিয়েছি, আমার এতটাই ভয় লাগছিল। তারপর ওইখান থেকে বের হয়ে বাইরে এসে তারপরে যে দেখো সবার সঙ্গে একসাথে লাইন দিয়েছি ওষুধ নেওয়ার জন্য। আর ইঞ্জেকশনটা করার পর থেকে আমার প্রচুর শরীরটা খারাপ লাগছে আর হাতটা ব্যথাও করছে, তো যার জন্য বেশিক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতেও অসুবিধা হচ্ছিলো। তারপরে যাই হোক যত কিছু করার পরে তারপর ফাইনালি ওষুধটা পেলাম। ওষুধ নিয়ে এই যে দেখো আবার গেটের বাইরে চলে এসেছি। এখন আমরা টোটোতে উঠবো। তো এখানে এসে দেখছি একটা টোটো দাঁড়িয়ে আছে, তো এটাতে করেই আমরা চলে আসলাম বাড়িতে। এসে দেখি ওই দেখো রূপা তো ঘাস খাচ্ছে আর সোনা দেখো আমার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। ওদেরকে উঠোনে বেঁধে রেখে গিয়েছিলাম। আর তারপরে চলে আসে আমাদের একটা জেঠিমা, উনি সেন্টারের আসা। তো যাই হোক উনি শুনেছে যে আমাদের বাড়িতে জ্বর হয়েছে, আমারও জ্বর, অর্পিতার জ্বর, আমার মায়েরও হালকা জ্বর, যার জন্য মানে উনি এসে এসে ওই দেখো ওদের থেকে ব্লাড নিচ্ছে। আর ও যে কেমন করছে ভয়ে, সেম ও যেমন আমিও সেরকমই করেছি ওইখানে গিয়ে। আজকে মারও ব্লাড নিয়েছে, ওরও ব্লাড নিয়েছে। তো টেস্ট করবে, কদিন থেকেই জ্বর যাচ্ছে না, কিসের জন্য কে জানে। তারপরে দেখো আমি চলে আসলাম ঘর ঝাড়ু দিতে, কারণ রান্না অর্পিতা করে নিয়েছিল, আমরা তো কেউ বাড়িতে ছিলাম না দুপুর দুপুর দিকে, সেই জন্য ও রান্না করেছে। আর তারপরে আমি চলে আসলাম ঘর ঝাড়ু দিতে। ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে আমরা ভাতটা খেয়ে নেব, কারণ সকাল থেকে তো আজকে কিছু খাইনি, শুধু একটুখানি ম্যাগি খেয়েই চলে গেছি। আর হসপিটালে গিয়ে যা দেরি হলো, যে পরিমাণে ভিড়, শুধু লাইন, এখানে লাইন সেখানে লাইন দিয়ে দিয়ে তারপরে ওষুধ নিতে হয়। আর বাইরের থেকে অনেক কদিন ওষুধ খাচ্ছিলাম, কি হয়েছে জানো তো, ওষুধটা যখন আমি খাই 2 ঘন্টা 3 ঘন্টা জ্বরটা কম থাকে, তারপর আবার জ্বর চলে আসে। এর জন্য ওই যে মা বলছে যে না ওইখানে চল, ওইখানে ভালো ওষুধ পাওয়া যাবে, ওগুলো না খেলে জ্বর যাবে না। তো একবার ভাবছিলাম যে না হসপিটালে ভর্তি হব, তারপর আবার দেখলাম যে না বেড একটাও ফাঁকা নেই, এত পরিমাণে পেশেন্ট, সবারই জ্বর, একটা বেডও ফাঁকা নেই। তারপর আমি ওষুধ নিয়ে চলে আসলাম। আর তারপরে বাড়িতে এসে দুপুরে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে তারপরে চলে যাচ্ছে এই দেখো টিউশনি করাতে, কারণ এখন বেজে গেছে 5টা, আমার টিউশনি ছিল 4টা, কিন্তু আমার বেজে গেছে 5টা। তো টিউশনি করতে এসে দেখি আমার স্টুডেন্ট বাড়িতে নেই, ও পাশের বাড়িতে একটা বাড়িতে অন্নপ্রাশন হচ্ছে তো সেই বাড়িতে গেছে। তো ওদের বাড়ির সামনে যে আমি দাঁড়িয়ে আছি, ওর ঠাকুমাকে পাঠালাম ডাকতে, ওর ঠাম্মা যাচ্ছে ডেকে আনতে। তারপরে টিউশনি করিয়ে আমি ছুটি দিয়ে দিয়েছি। এখন আবার রাস্তাতে হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছে। আর সামনে দেখো ওই সামনের বাড়িটারই বাজনা ব্যান্ড পার্টি, ওই দেখো নাচতে নাচতে সবাই জল তুলে আসলো রাস্তাতে। আমার তো খুব ভালোই লাগলো দেখে, আমারও ইচ্ছে করছিলো যে আমি একটু নেচে আসি, কিন্তু শরীরটা খারাপ, কী করব। তারপরে বাড়ি এসে সন্ধ্যার পরে দেখো কি বানালাম, কাউনের চালের পায়েস। তো কাউনের চালের পায়েস কে কে খেয়েছো বা খেতে কেমন লাগে আমাকে একটু জানিও। আমি কোনোদিনও খাইনি, আজকে ফার্স্ট টাইম আমাদের বাড়ি হলো। তারপরে এই যে দেখো আমি খেতে বসে গেছি। তো খেয়ে দেখছি না ভালোই তো আছে, আমার কাছে তো ভালোই লাগলো, তোমাদের কাছে এখন কেমন লাগছে আমাকে জানিও। আর ওই দেখো মা কত বড় একটা চামচ দিয়ে খেয়ে নিচ্ছে, এটা দেখে আমাদের হাসি হচ্ছে, মানে আমরা হাসছিলাম। কারণ কি, যেটার মধ্যে আমরা নামিয়েছিলাম পায়েসটা, সেটার মধ্যে মা বসে পড়েছে, এটা দেখেই আমরা হাসাহাসি করছিলাম আর ওই পায়েস দিয়ে মুড়ি খাচ্ছি।